ফরিদ আহমেদ রয়েল মাঝি, সাধারণ সম্পাদক নড়িয়া উপজেলা বিএনপি, শরীয়তপুর জেলার অন্যতম এই নড়িয়া উপজেলার বিএনপির সকল অঙ্গ সংগঠনকে নিয়ে কঠোর নেতৃত্বে আছেন ফরিদ আহমেদ রয়েল মাঝি। আমরা সবসময় তাকে দেখতে পাচ্ছি, যেখানেই অপরাধ সেখানেই ঝাঁপিয়ে পড়ছে, অপরাধ দমনে চেষ্টা চালাচ্ছে এবং পথঘাট, ব্রিজ, কালভার্ট সব জায়গাতেই মেরামতের এবং নতুন আঙ্গিকে সাজানোর ব্যাপারে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, এমনটাই আমাদের তথ্য সংগ্রহে। ফরিদ আহমেদ রয়েল মাঝি ভাষা শহীদদের স্মরণে নড়িয়া উপজেলায় বিভিন্ন প্রতিবেদনে এবং বিভিন্ন বিশেষ কর্মচিত্রে আছেন আমরা দেখতে পাচ্ছি। শরীয়তপুর জেলার কর্মশালা বিএনপিতে যোগ দিয়েছেন তার সভাপতি এবং সকল নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনকে নিয়ে সুসংগঠিত একটি সুন্দর আদর্শ মডেল নড়িয়া উপজেলা তৈরি করতে চাচ্ছেন। তার নেতৃত্বে সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে এসে ঐক্যমত সবসময় আছেন ফরিদ আহমেদ রয়েল মাঝি। রিপোর্টে Shah Alam Samrat, MCB TV online.